Ukraine যুদ্ধ বন্ধে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন secretary of state Marco Rubio. শনিবার ইসরায়েলে পৌঁছে ল্যাভরভকে ফোন দেন তিনি। স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ইউক্রেইন সংকট উত্তরণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংকল্পের কথা রুশ পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন রুবিও। এদিকে আগামী কয়েকদিনের মধ্যেই সৌদি আরবে ক্রেমলিনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কো রুবিও সহ ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। সিএনএন ও এনবিসি সূত্রের বরাতে এমন তথ্য জানানো হয়েছে। National security adviser Mike Waltz এবং মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আমেরিকান প্রতিনিধি দলে থাকছেন। এদিকে আসছে সোমবার ইউক্রেইন সংকট থেকে উত্তরণে জরুরি সম্মেলনে বসছেন ইউরোপের নেতৃবৃন্দ।
গত বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট donaldtrump. এরপর তিনি ইঙ্গিত দেন পুতিনের সঙ্গে ইউক্রেন সংকট নিয়ে কথা বলতে যত দ্রুত সম্ভব সৌদি আরবে যাবেন। ট্রাম্প আরও জানান, দেশটির crown prince Mohammed bin Salman দুই শীর্ষ নেতার আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। বলা যেতে পারে ট্রাম্প পুতিনের সেই বৈঠকের ক্ষেত্র প্রস্তুত করতেই শনিবার ইসরায়েলে পা রেখেছেন secretary of state Marco Rubio. এখান থেকে তিনি সৌদিতে যাবেন। সূত্রের বরাতে সিএনএন বলছে, মার্কোর সাথে থাকছেন national security adviser Mike Waltz এবং মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তাই তো তেল আবিবে পৌঁছেই বেশি সময় নেননি রুবিও। টেলিফোনে কথা বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে। স্টেট ডিপার্টমেন্ট বিবৃতিতে জানিয়েছে, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে পথ খুঁজে পেতেই দুজনে কথা বলেছেন। মধ্যপ্রাচ্যের অচল অবস্থাও তাদের আলোচনায় ঠাঁই পেয়েছে। অন্যদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে, নিয়মিত যোগাযোগ বজায় রাখতে সম্মত হয়েছে মস্কো ওয়াশিংটন। ক্রেমলিন থেকে কারা আমেরিকার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবেন সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি। তবে সূত্রের বরাতে সিএনএন বলছে, সম্প্রতি আমেরিকান বন্দি মুক্তিতে ভূমিকা রাখা কিরিল দিমিত্রিয়েভ সহ শীর্ষ পর্যায়ের কর্তা ব্যক্তিদের নিয়ে টিম প্রস্তুত রেখেছে Moscow।
Maybe if you give us within thirty days, we might.
Well, he's already called Putin.
Yeah, yeah.
He's called Putin, so.
Well, well, he, that's pretty good considering that Biden didn't call Putin for three years. Okay? And, and the fact of the matter, the way you like it or not, you have to talk to adversaries and friends as well.
তবে দুপক্ষের বৈঠকটি কবে নাগাদ অনুষ্ঠিত হবে তা সুনির্দিষ্ট করে জানা যায়নি। এদিকে ইউক্রেন বিষয়ক আমেরিকার বিশেষ দূত কিথ ক্যালগ মিউনিখের একটি গোলটেবিল আলোচনায় জানিয়েছেন, ইউরোপিয়ান মিত্রদের সঙ্গে কিয়েভ সংকট মোকাবেলায় পরামর্শ করা হলেও ক্রেমলিনের সাথে বৈঠকে ইইউর কোনো প্রতিনিধি থাকছে না।
Okay? It, it's not just killing alone. It's, it's quite, you're gonna have to work with a comprehensive plan, a plan that has worked with the allies, working together, But it's gonna be a comprehensive plan.
তার মতে আগেও ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা হয়েছে, কিন্তু তাতে সফলতা আসেনি, কারণ অনেকগুলো পক্ষ তাতে যুক্ত ছিল। তবে কিথ স্পষ্ট করে জানাতে পারেননি তিন বছরের যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা কতটা প্রস্তুত। তার কথায় মনে হয়েছে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নিয়ে মাঠে নামেননি president.
You know, that to me, there's gonna have to be things like territorial concessions as well. Okay, it's some of it is unrealistic for to, to expect where you'd wanna go to, but it's territorial, it's subterritorial.
তবে European foreign policy chief Kaja Kallas বলেছেন, ইউরোপকে ছাড়া কোনো আলোচনা খুব একটা ফলপ্রসূ হবে না। ট্রাম্প যখন অনেকটা কোণঠাসা করে রাখতে চাইছেন ইউরোপকে, সে সময় মহাদেশটির নেতৃবৃন্দ আসছে সোমবার জরুরি সম্মেলন ডেকেছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, এখন এটা বেশ পরিষ্কার যে নেটোকে বাঁচিয়ে রাখতে ইউরোপকেই উদ্যোগী হতে হবে, তা না হলে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।